এই যে বীজগুলো দেখছো, প্রত্যেকটা মাদায় দুটো করে বীজ লাগাবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমি যে শাড়িটা পরেছি, তোমাদের দাদা ভাই এই শাড়িটা কালকে বাজার থেকে নিয়ে এসেছে। তো দেখো শাড়িটা দেখে কেমন লাগছে। এখন একটা বীজ নিচ্ছি আর বাটিতে করে বাড়ি থেকে কলের জল নিয়ে এসেছি। কলের জল দিয়ে বীজটা লাগালে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমি বিকেলবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর আমি যে শাড়িটা পরেছি, তোমাদের দাদা ভাই এই শাড়িটা কালকে বাজার থেকে নিয়ে এসেছে। তো দেখো শাড়িটা দেখে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে বলবে। আর তার সাথে দেখো আমি একটা গলার সেট কিনেছি। তো এই গলার সেটটা একবারও পরা হয়নি, আমি বিয়ে বাড়িতে যাওয়া বলে কিনে রেখেছি। আমি যখনই ভিডিও বানাই তো বাড়িতে যেমন স্বাভাবিক থাকি সেরকম ভিডিও বানাই, কোনোদিনও সাজা হয়নি। তো আজকের একটু সেজেছি। তো আমা আমি যে সাজছি আমাকে দেখে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে বলবে। আর এখন আমি বাড়িতে কাজ করব। কি কাজ দেখো, বীজ লাগাবো, শসা বীজ আর ঢেঁড়স বীজ। তো শসা বীজটা বাড়িতে দেবো, সেই জন্য খোলা হয়নি। আর ঢেঁড়স বীজটা খুলেছি, আমাদের ওখানে একটা মাঠে বাঁধ আছে, ওই বাঁধে দেবো। আর দেখো বন্ধুরা বীজগুলো কত সুন্দর কলা হয়েছে। আর এই বীজগুলো কিন্তু আমি কলা করেছি, বাবা তো বাড়িতে নেই সেই জন্য। তো এখন তোমরা পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আমি আর তোমাদের দাদাভাই মাঠের দিকে যাব, মাঠে গিয়ে এই বীজগুলো লাগাবো। আর আমি বীজগুলো কিভাবে লাগাবো তোমরা সেখানে গেলে দেখতে পাবে। তো এখন মাঠের দিকে যাচ্ছি, কিছু আগড়া নিয়েছি, এই আগড়াটা বীজ লাগানোর পর উপরে দিয়ে দেব। আর এক বালতি মতন জল নিয়েছি, কারণ আমাদের বড় পুকুরের জলটা অনেকটা কমে গেছিল আর জলটা নুনা। আর ওই জলটা দিয়ে যদি আমি বীজ লাগাই তাহলে বীজ বীজ থেকে যে গাছটা উঠবে গাছটা ভালো মতন হবে না, নষ্ট হয়ে যাবে। সেই জন্য এই বাড়ি থেকে জলটা বয়ে নিয়ে যাচ্ছি। আর একটু আগে প্রচুর রোদ ছিল, তো দেখো এখন মাঠে সেরকম রোদ নেই, হালকা হালকা রোদ আছে। বন্ধুরা এখন আমি চলে এসেছি মাঠে। তো দেখো মাঠে আমি বীজ লাগাবো। এই বাঁধটাই আমাদের আগের বছর উচ্ছা দেওয়া হয়েছিল। তো দেখো খুসানা আছে, সেই জন্য বেশি আর খুসাবো না। একটা দা নিয়ে এসেছি, একটু একটু করে খুশে এই যে বীজগুলো দেখছো প্রত্যেকটা মাদায় দুটো করে বীজ লাগাবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আমি কিভাবে বীজটা লাগাই। তো দেখো একটু করে খুশে নিয়েছি, এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর এখন একটা বীজ নিচ্ছি আর বাটিতে করে বাড়ি থেকে কলের জল নিয়ে এসেছি। কলের জল দিয়ে বীজটা লাগালে বীজটা খুব সুন্দর লাগানো হয় আর গাছটা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়ে। দেখো বীজটা আমি আস্তে আস্তে করে লাগিয়ে দিচ্ছি। আর নিচে যে চেটটা বাড়াবে, তো চেটটা বাড়ানোর সময় কোনো সমস্যা হবে না, সুন্দর বেরিয়ে যাবে। দেখো একটা বীজ আমি লাগিয়ে দিয়েছি, আরো একটা বীজ লাগাবো।
আর বীজগুলো একটু বেশি বড় বড় কলা হয়ে গেছে, সেই জন্য লাগাতে বা সমস্যা হচ্ছে। আর ছোট ছোট কলা হলে কি হলে কি হয় বলো তো, লাগাতে খুব সুন্দর হয়। দেখো দুটো বীজ লাগিয়ে দিয়েছি, এখন এর উপরে একটু আগড়া দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে করে আমি সব বীজগুলো লাগাবো, বাড়িতে গিয়ে শসা বীজ লাগাবো। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।